বডি ফর্সা হওয়ার স্বপ্ন কিন্তু কম বেশি আমরা সবাই দেখি, কিন্তু দেখা যায় যে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা ইউজ করি ঠিকই কিন্তু বডি হোয়াইটেনিং পাই না। যারা বডি হোয়াইটেনিংয়ের জন্য ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন তারা হচ্ছে আমাদের আপডেট বডি ক্রিমটা নিয়ে নেবেন। আমি প্রায় চার থেকে পাঁচ বছর আগে আপডেট বডি ক্রিমটা আমার হাতে পায়ে অ্যাপ্লাই করেছিলাম। আমার হাতটা দেখেন যে কী পরিমাণে সাদা। চার পাঁচ বছর আগে অ্যাপ্লাই করা যে ফর্সাটা আছে সেই ফর্সাটা কিন্তু আমার এখনও যায় নাই। যদিও আমি মাঝে মাঝে রূপচর্চা করি, কারণ মাঝে মাঝে রূপচর্চা না করলে কোনো ফেয়ারনেসই লং লাস্টিং পার্মানেন্ট হয় না। ঠিক যেমন আমি আমার ফেসেরও স্কিন কেয়ার করে রেখেছি, একই রকমভাবে হাতে পায়েও আমি টুকটাক করে স্কিন কেয়ার করি। বাট প্রপারলি আমার স্কিনটা যে সাদা হওয়ার ছিল বা স্কিনটা একদম ধবধবে সাদা হওয়া, এই সাদাটা কিন্তু আমাদের আপডেট বডি ক্রিমটা ইউজ করার পরেই আমার সর্বপ্রথম এসেছিলো। আমার হাত ছিল অনেক কালো, সেই অনেক কালো স্কিনটা একদম সাদা হওয়ার জন্য আমাদের এই বডি ক্রিমটা কাজ করছে। এটা খুব চমৎকার একটা body cream. এটার মধ্যে দেওয়া রয়েছে তেঁতুল, যে তেঁতুল দেওয়ার কারণে এটা হচ্ছে স্কিনটা ন্যাচারালি একটা ব্লিচিংয়ের কাজ করে, যার কারণে আমার হাতে পায়ে যে দাগ ছোপ থাকে বা আঙুলের গিটে গিটে যে কালো কালো দাগ ছোপ থাকে, এই ধরনের দাগ ছোপ, গলায় ঘাড়ে যে কালো দাগ ছোপ থাকে, এই ধরনের দাগ ছোপগুলো দূর করে স্কিনটাকে সাদা ফর্সা করার জন্য এই বডি ক্রিমটা খুব ভালো কাজ করে। তো কালো হাত পা নিয়ে যারা অনেক টেনশনে আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, মেকআপ করে ফেসটা তো ফর্সা করতে পারবেন, কিন্তু হাত পা হাত পা লুকানোর কোনো উপায় নাই। সো হাত পা কিন্তু শো হবে, এই জন্য হাত পাটাকেও ফর্সা করা জরুরি। তাই ফেস ফর্সার সাথে সাথে হাত পাও ফর্সা করে নেবেন।